আমরা জানি যে প্রেশারের যে কিংবা যে কোনো ওষুধ আমরা দেই সেগুলো কিন্তু কেমিক্যালস, অর্থাৎ সেই কেমিক্যালগুলো ওই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটাও আমার মনে হয় রুগীদেরকে বোঝাই দেওয়া উচিত। কারণ কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া প্রতিক্রিয়া আছে, সেগুলো থাকলে আমরা থাকলেও আমরা ওষুধ চালাতে পারি। আবার কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে এগুলো থাকলে একেবারেই চালানো নিষেধ। যেমন ব্লাড প্রেশার হঠাৎ করে কমে গেল, অথবা এমন কোনো ওষুধ দিলাম আমাদের রক্তের মধ্যে ইলেকট্রোলাইটস অর্থাৎ সোডিয়াম কমে গেল, পটাশিয়াম বেড়ে গেল, এইসব ক্ষেত্রে আমরা চিকিৎসকের পরামর্শে যদি অনেক দিন কোনো প্রেশারের ওষুধ খেয়ে থাকি তাহলে চিকিৎসকের পরামর্শে রক্ত পরীক্ষা করতে হবে, অথবা তাকে মাঝে মাঝে দেখাতে হবে যে বেশি না কমে যায় অথবা সোডিয়াম বেশি বের হয়ে গেল। আমরা যেসব ওষুধ দিই তাতে সোডিয়াম বের হয়ে যায়, আবার কিছু কিছু ওষুধ আছে পটাশিয়াম বের হয়ে যায় অথবা রিটেন করে শরীরে থেকে যায়, সেটাও কিন্তু ক্ষতি। আমরা জানি সোডিয়ামের একটা লিমিট আছে, একশো তেত্রিশ থেকে একশো তেতাল্লিশের মধ্যে যদি থাকে তাহলে কোনো ক্ষতি নেই। পটাশিয়ামের একটা লিমিট আছে three point five to five point five, এর মধ্যে যদি থাকে তাহলে কিন্তু কোনো ক্ষতি হয় না। অতএব কিছু কিছু দেখা গেছে কিছু কিছু ওষুধ আছে ব্লাড সুগারের উপরেও কাজ করে, ডায়াবেটিসটা বাড়িয়ে দিল অথবা ডায়াবেটিসের সুগার কমিয়ে দিল, হাইপো হয়ে গেল, সেসব ক্ষেত্রেও আমাদেরকে চিন্তা রাখতে হবে। আমাদের জানতে হবে যেসব ওষুধ আমরা সেবন করছি, করাচ্ছি, তার কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, এ ব্যাপারে সবাইকে সচেতন হতে হবে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছে আমরা।